একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে গায়ের জোরে প্লেনে তুলে নিয়ে পাঠিয়ে দিয়ে একটা মৌলবাদী সরকার, জঙ্গিবাদী সরকার, জামাতের সরকার, সেই সরকার পাকিস্তানের যারা নাতিপুতি আছে, রাজাকারের নাতিপুতি, যারা একাত্তরে হেরেছিল ভারতীয় সেনা বিএসএফ এর কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, তারা ওখানে পিছনের দরজা দিয়ে এই 5 মাস ক্ষমতায় আছে। তারা ওখানে সরকার চালাতে পারছে না, তারা ভ্যাট চাপিয়েছে, প্রত্যেক দিন মন্দির ভাঙছে, প্রত্যেক দিন হিন্দু খুন হচ্ছে, প্রত্যেক দিন ওখানে আইন শৃঙ্খলা শেষ হয়ে গেছে। তাই যুদ্ধের জিগির তুলে এবং বর্ডার এলাকাতে উত্তেজনা সৃষ্টি করে এই মোল্লা ইউনূস, সুদখোর ইউনূস, তিনি দেশপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চান। তাই এসব উস্কানি হচ্ছে বর্ডারে। একটু ধৈর্য রাখুন। আমি প্রজাতন্ত্র দিবসের দিন আপনাদেরকে বলতে চাই, এক ছটাক জমি ভারতবর্ষে কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই। দেশের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন, তিনি জি20-তে নেতৃত্ব দিয়েছেন। যিনি যাকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন মিস্টার বস, যাকে ভেনিজুয়েলার প্রধান রাষ্ট্রপতি বিমানবন্দরে প্রণাম করেন সবার সামনে, সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন যে আপনি প্রণাম করলেন কেন প্রোটোকল ভেঙে, বলল এই লোকটা কোভিডের সময় নিজের দেশের লোককে কোভিডের ভ্যাকসিন দেওয়ার পরে 55টা গরিব দেশে বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছে, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী।